কোন গরুটা এই কোন ও
গরু কোনটার কথা বলছে? এটা কি বাচ্চা দিবে?
হ্যাঁ, বাচ্চা
কয় মাস হয়েছে?
এই যে চব্বিশ তারিখ।
আর ওইটার বাচ্চা কোনটা? বড়টা ওই কোনারটা তো সুন্দরই আছে, খারাপ না। সব বেচবো পরে আপনি কই চাকরি করবেন?
দেহি হ্যাঁ মিলা
পাইছেন কোথাও?
না, বাউ করছি না লাভ।
এটা কি? এটা সার? এটা তো সার না, এটাও তো বক না।
এই যে এটা এটা
এটা কয় লিটার দেয় কোন তো আমারে?
এটা তেরোটা হ্যাঁ তেরোটা।
দিছে আগের বিয়ানে?
ও হালে কয়টা দিত রে এটা?
সকালে
হুম, হায় হায় রে,
সকালে আটটা নটা দিকে।
দাঁত কয়টা? চারটা দাঁত।
এই যে এই এইটার মাটাই তো কইলাটা আছে, এই যে বড় গরুটা, এই যে আগে যে আলী ভাই একটা ফালতো না, এই যে এইটার ঘরের বাচ্চা।
হুম,
ওই যে কাঠটা করতেছে ওখানে পনেরো ষোলোটা বুঝছে, ষোলোটা বুঝছে।
এটা কয় মাসে যাবে?
আপনি তেরোটা পাইছেন শিওর?
হ্যাঁ তেরোটা।
মানে সকাল বিকাল মিলায়?
হ্যাঁ দুধ তো বাড়বো, এটা দুই বার ওখানে বার।
কিছু বুঝি না, তাও ওলানের ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro.
ওই যে আপনার মামার এটা ওটা এই যে এই যে এটা যে ছবিটা আপনার মামা গুলো পাঠাই দেন।
আচ্ছা দেখাচ্ছি পরে। Welcome to Purbasha agro. এখানে আসছি, এটা হচ্ছে আমাদের প্রিয় আলী ভাইয়ের খামার। আলী ভাই হচ্ছে, মানে ওনার ডেফিনেশন কেমনে দিব, এটা হচ্ছে যে আশেপাশে একজন পরিচিত শুভাকাঙ্ক্ষী থাকে এরকম আর কি আলী ভাই। ধরেন আমি তো আর চব্বিশ ঘন্টা খামারে থাকি না, ধরেন কাকা কোনো বিপদে পড়লে বা যে কোনো আমাদের আপদ বিপদে আলী ভাই সবসময় আর কি থাকেন এলাকারই আশেপাশের। এবং আমরা আলী ভাই থেকে দুধও নিয়ে খাই, বাবা রেগুলার নেয়। আর হচ্ছে যে আলী ভাই ধরেন এমন হচ্ছে যে আমার সাইলেজ নাই, হঠাৎ করে আমি সাইলেজ কিনতে পারি নাই বা কিছু, তখন আলী ভাইয়ের ক্ষেত থেকে ঘাস নিয়ে এসে খাওয়াই, এরকম সম্পর্ক আর কি। তো এখন আলী ভাইয়ের যেটা কাহিনী কি, আলী ভাই কি বিদেশ যাইব? হ্যাঁ, কোন দেশে যাইব? ভাউ করছে,
কোন দেশে যাবো
ইতালি যাইব না আমেরিকা?
কোন
এখন আলী ভাই হচ্ছে বিদেশ চলে যাবে, উনি আগেও বিদেশে ছিল, তো এখানে খামার টামার করছে, এখন কেন যাবে এটা হয়তো ওনার ব্যক্তিগত বিষয়। উনি সবগুলা সেল করবে গরু, তো এখন ভাবতেছি যে এখান থেকে কোনোটা কি নেওয়া যায় কিনা। তো এখানের মধ্যে ওই বাছুর, এটার বাছুর কোনটা? একদম কোনারটা?
না, এটার বাসন
এটা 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 কি গাভীন নাকি?
না,
এটা তো মেলা বড়।
এই যে এটার বেলায় তো কে হাঁটে নিছে, এই গরু আনছে বালা।
কোনটা? ওই যে সত্তর হাজার টাকা।
হুম।
এই গরুটা যখন আনে তখন আলী ভাইকে ওই যে আপনার মিরপুর বেড়িবাঁধের এখানে না, পুরো টাকা ছিনতাই করে নিয়ে গেছে সত্তর হাজার। এটা বিশাল। তো আর এই এই বাছুরের মা কোনটা এগুলার?
এই সাদাটা হইছে এটার মা, এই যে এটার মা,
এটার মা না, এই এটার মা কোনটা?
এটার মা হইছে ওই যে কালাটা।
ওইটা। আর এটার মা হচ্ছে এটা।
হ্যাঁ
ও, আর এই এই গরুটা এটা কি অবস্থা?
হ্যাঁ,
এটা গাভীন?
এটা কোনটা? এটা না,
হ্যাঁ, তাহলে ওই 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 পাশেরটা, এগুলা তো বাছুর নাই, তাইলে এগুলা দুধ দেয় কেমনে কি?
বাছুর ছাড়া খিলাই এটা।
বাছুর ছাড়া খিরান, মানে বাছুর বিক্রি করে দিছেন।
হ্যাঁ ছিল, হ্যাঁ বাছুর বিক্রি করে দিতে।
আর ওই যে ওইটা,
এটি বাছুর ছাড়াই পানাই ওখানে বাছুর লাগাই।
এটা কয় লিটার দেয়?
এটা আনছেন চোদ্দ কেজি কইয়া,
আর পরেরটা?
এইটা দুধ দেয় ওখানে দশ কেজি দুবেলা, চার মাসের গাভী
আর আর যেটা বাছুর সহ ওইটা,
বাছুর। এই যে এটা বাছুর আর কালাটা বাছুর।
হ্যাঁ ওইটা কত টুক দেয় দুধ?
হ্যাঁ, ও আগে দিত ষোলোটা সতেরো, হ্যাঁ সতেরোটা।
ষোলোটা। আর এই বড়টা কি দুধ দিছে একবারও না?
কোনটা এটা? এটা এটা দুধ খিলাইছি না, না
এই যে একদম বড়টা, এটা কতটুক দিছে?
এটা দুধ দিত বিশটা বাইশটা।
কোন কি, মাশাল্লাহ।
হ্যাঁ
এটার বাছুর ছিল তো, ইয়ার বীজ দেন নাই?
হ্যাঁ দিছি, সাত মাসের বাচ্চা মরে গেছে, মরে গেছে ঈদের পরে
আছে পেটে? ওহো বেচারা। তো যাই হোক, এখন এগুলার মধ্যে এইটা মানে এখানে যেই কয়টা আছে সবগুলার আপনার লাইট আছে এখানে? কাকা একটু লাইট জ্বালান তো। এখানের মধ্যে গাভীন আছে হচ্ছে এইটা, কবে জানি দেওয়ার কথা বাচ্চা কাকা?
চব্বিশ তারিখে,
চব্বিশ তারিখ বলতে এই মাসেরই চব্বিশ,
এই মাসের চব্বিশ।
এই মাসের চব্বিশে দেওয়ার কথা। আর এটা সুন্দর আছে গাভীটা। তো আমার কাছে মনে হয় যে বাছুর সহ না নিয়ে যদি গাভীন অবস্থায় নেই, যে কিছুদিন পরে বাচ্চা দিবে, তাইলে হয়তো ভালো হয়। আর গাভীটাও সুন্দর। এখনো শিওর না, আপনারা ভাইবেন না যে আমি কিনে ফেলছি বা কিছু, দেখা যাক, চিন্তা ভাবনা করতেছি আর কি। তো এটা ডিটেইল দেন আমারে, মানে কতটুক কি দুধ দিত?
তেরোটা তেরোটা
তেরোটা দিত, কয় বিয়ান ছিল?
কত তেরো
প্রথম বিয়ানে তেরোটা দিছে, তাইলে পরের বিয়ানে কি বাড়ে না?
হ্যাঁ বারো।
আচ্ছা, এই কাকা বলছে, এই কাকা হচ্ছে কাইয়ুম কাকা, উনি কিন্তু আমার কাকার আবার ভাই, মানে কাকাই ওনাকে নিয়ে আসছে ওনাদের বাড়ি থেকে, তো এই জন্য এনারেও আমি কাকাই ডাকি। তো কাইয়ুম কাকা যেটা বলতেছে যে এটা প্রথম বিয়ানে দিছে তেরোটা। আর এখানে আসলে লুকা ছাপার কিছু নাই, কারণ আমরা রেগুলারই এখানে আসা যাওয়া করি আর জানি। আর আপনারা ছাড়া তো ভিডিও করলে হইব না, বুঝেন না
হুম, গরু তো ভালাই
কেমন লাগে গরু কেমন। এখন আপনি এখানে দেখছেন তেরোটা যে পায় না কি পায় না,
না, আমি খিরাইতে তো তেরোটা আমি দেখছি না এখন, আর তার মারে খিরাইতে দেখছি, খিরাইতে না না না
তো আজকে বিকাল ও এখন তো আর সে দুধ দিচ্ছে না, তো এখন আর তো দেখার ওয়ে নাই।
হ্যাঁ
আর যাই হোক, এটা তো অবিশ্বাসের কিছু নাই, মানে আমি এমনি বলার জন্য বললাম।
না, এটা এখন না মিশা কথা তো আর আলি ভাই কইতো না।
না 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 না, আলী ভাইয়ের থেকে তো নেওয়া এই কারণেই যে আমি এখানে মানে কাইন্ড অফ আমার ভাইয়ের খামার থেকে নেওয়া আর কি। তো দেখি মানুষজন কি কয়। কাইয়ুম কাকা কন গরু কেমন? এটা
গরু তো ভালো,
ভালো? আচ্ছা, হ্যাঁ তো বাড়াই করবে, হ্যাঁ আলী ভাইয়ের লোক না। হ্যাঁ, ছাগল কি আছে?
ছাগল আছে।
এটা হচ্ছে আলী ভাইয়ের ছাগলের শেড। ও বাবা, আলী ভাই আবার সবকিছু অনেক বড় সড়ো করে করে। ও বাবা, ফাও মেমুর কি দেই আছে, ভাঙ্গা ভুঙ্গা পড়মু আমি যে মোটকা।
না না
আরে এটা তো সুন্দর,
বাচ্চা দিছে
আল্লাহই জানে। কায়ুম কাকা ভাঙ্গা পড়লে কিন্তু সর্বনাশ।
না পড়তো না। হ্যাঁ
কোনটা খাসি? এই দুইটাই খাসি? মাশাল্লাহ মাশাল্লাহ। আলী ভাই, আলী ভাই কই?
বাসা
এই দুইটা আমার আমার জন্য রেখে দিন। এ কাকা, খাসি দুইটা পছন্দ হয়েছে। আপনারা যদি চান এখনই কেউ বুকিং দিতে পারেন। এই এই দুই খাসি আমি নিয়ে নিব। সুন্দর আছে মাশাল্লাহ মাশাল্লাহ। ও কাকা, আর ওইটা কি গাভীন নাকি?
না না বাচ্চা আছে, বাচ্চা দিছে। এই উঠছে এই
এই কাকা, এই দুইটা খাসি আমার জন্য রেখে দিতে কোন নাম নিমো। কত চায়?
পঁচিশ হাজার।
কত চায়? হ্যাঁ, মিট মিট করে হাসে।
চল্লিশ হাজার।
তো ছাগল দুইটা নিয়ে কথা বললাম, দেখি ওনারে বলছি যে আমার না বললে এটা যাতে না দেয় কাউকে, এখন বাকিটা ওনার উপর। যদি নেই তাইলে তো পূর্বাশা এগ্রোতে দেখতেই পারবেন, আর যদি না নেই তাহলে ব্যাড লাক। আর নিলে কেউ না কেউ ইনশাল্লাহ বুকিং দিয়ে দিন। আর গরুর ব্যাপারে যদি কেউ জানতে টানতে চান, মানে অনেকে থাকে না যে গরু টরু নিতে ইন্টারেস্টেড, উনি ট্রাস্টেড লোক এবং আমার একদম ক্লোজ বড় ভাই, তো এখান থেকে নিলে ইনশাল্লাহ মানে ভালো খারাপ পরে, বাট আপনি অ্যাকচুয়াল ইনফরমেশনটা পাবেন, এটা হচ্ছে কথা। আর আমার এখানে কিন্তু কোনো এক টাকারও কিছু নাই, উনি যেহেতু সেল করতেছে আর আমি যেহেতু ভিডিও করি টুকটাক, এই জন্য বললাম, না নিলেও আমার কোনো সমস্যা নেই। আমি আসছি এটার জন্য, তো ভাবলাম যে আপনারা যদি কেউ দেখে পছন্দ করেন তাহলে জানান। আর দেখেন দোয়া করতে থাকেন, যদি এই ইয়া আপুমনি আমাদের এখানে আসেন আর কি, যদি আল্লাহ ওনার ইয়াতে রিজিকে লিখে রাখে যে আমার কাছে থাকবেন, তাহলে অবশ্যই আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। যে কাকা এখানে দেখেন মিটিং বসাইছে। কাকা আপনি ওই খাসি কেমনে ম্যানেজ করবেন আমি জানি না,
আচ্ছা আলী ভাই।
এটা এটা আপনার টাস্ক।
হাজার হাজার পাঁচশো লেগে না বাদ দেয়া নেন।